এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশের পর হতাশার চিত্র দিনাজপুর শিক্ষা বোর্ডে।
গত পনেরো বছরের মধ্যে সবচেয়ে কম পাশের হার এবারের এসএসসি ও সমমানের পরীক্ষায়।
যার ফলে প্রশ্ন উঠেছে শিক্ষা ব্যবস্থা এবং ব্যবস্থাপনার মান নিয়েও।
এই বছর এসএসসি পরীক্ষায় প্রতি তিনজনে একজন শিক্ষার্থী ফেল করছে। শুধু তাই না, জিপিএ ফাইভ প্রাপ্তির হারও কিন্তু অনেক কমে গেছে। এসএসসি ছাব্বিশ ব্যাচ, আমরা কখনোই চাইবো না আমাদের স্টুডেন্টদের ক্ষেত্রে এমনটা হোক, বরঞ্চ আমরা চাইবো তোমরা যাতে এসএসসিতে শুধুমাত্র জিপিএ ফাইভ না, তোমাদের কাঙ্ক্ষিত যেই নাম্বার নাইনটি নাইনটি ফাইভ এরকম মার্কস পেতে পারো। তো এই বছর তোমরা যাতে একদম শুরু থেকেই প্রিপেয়ার থাকো, এজন্য তোমাদের জন্যই একটা মাস্টার প্ল্যান গুছাচ্ছি। তোমাদের মাঝে এখন তিন ক্যাটাগরির স্টুডেন্ট আছে। প্রথম ক্যাটাগরি, যাদের পড়াশোনা করে সিলেবাসটা শেষ, এখন রিভিশন দেওয়া লাগবে আর মডেল টেস্ট দেওয়া লাগবে। সেকেন্ড ক্যাটাগরি, সিলেবাস এখনো পুরোপুরি শেষ হয় নাই, তবে তুমি হালকা পাতলা পড়াশোনা করছো, টেস্টের জন্য হোক বা টেস্টের জন্য হোক, এখন সিলেবাসটা শেষ করা লাগবে এবং তারপর রিভিশন এবং model test. And third category, যারা এখনো পড়াশোনা স্টার্টই করো নাই, এখনো বাতাসে উঠতেছে। সো তিন ধরনের স্টুডেন্টের কথা মাথায় রেখেই আমরা আমাদের মাস্টার প্ল্যানটা গুছাইছি। তোমরা যারা আমাদের একাডেমিক প্রোগ্রামে ছিলা, আমরা কিন্তু পনেরোই জানুয়ারি থেকে তোমাদের একাডেমিক প্রোগ্রাম স্টার্ট করছি। এন্ড এখানে প্রত্যেকটা চ্যাপ্টারের একদম বেসিক থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুতি কিন্তু আমরা একসাথে নিচ্ছি। তোমাদের একাডেমিক প্রোগ্রামটা এখনো চলমান, আরো বেশ কিছু চ্যাপ্টার বাকি আছে। তো আগামী পনেরোই সেপ্টেম্বর আমাদের একাডেমিক প্রোগ্রামটা শেষ হবে এবং পনেরোই জানুয়ারি থেকে পনেরোই সেপ্টেম্বর এই কয়টা দিনে আমরা তোমাদের এসএসসি সিলেবাসের প্রত্যেকটা চ্যাপ্টার পুরো হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুতি তোমাদেরকে নিয়ে দিব। তো এখন বাকি হচ্ছে রিভিশন। পনেরোই সেপ্টেম্বর আমাদের একাডেমিক প্রোগ্রাম শেষ হলো, এবার রিভিশনের পালা। তোমাদের পঁচিশে সেপ্টেম্বর থেকে শুরু হতে যাচ্ছে একটা জিনিস। এই জিনিসটা আহ বলতে পারো যে আমাদের এসিএস এর সবচাইতে পপুলার কোর্স। কলেজেও ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে পড়াশোনা না করে হাজার হাজার শিক্ষার্থী, তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার শিক্ষার্থী একসাথে এই কোর্সটায় এইচএসসির প্রিপারেশন নেয় এবং এইচএসসি তে খুবই ভালো একটা কাঙ্ক্ষিত রেজাল্ট করে, তারপর অ্যাডমিশন টেস্টও ভালো করে। তো তোমাদের এসএসসি তেও এরকম কিছু একটা আসতেছে এবং সেটা আসবে হচ্ছে পঁচিশে সেপ্টেম্বর, যেখানে প্রত্যেকটা চ্যাপ্টারের একটা ক্লাস নিয়ে আমরা ওই চ্যাপ্টারটা তোমাদের এসএসসির জন্য হান্ড্রেড পার্সেন্ট একটা প্রস্তুতি নিয়ে দিব। তো এখন একাডেমিক প্রোগ্রামে যারা ছিল, তোমাদের কি এই কোর্সটা আবার এনরোল করা লাগবে? না, এবং এটা কিন্তু এসিএস এর ইতিহাসে প্রথম যে যারা আমাদের একাডেমিক প্রোগ্রামে ছিল তাদেরকে আমরা এফআরবিতে সম্পূর্ণ ফ্রি অ্যাক্সেস দিচ্ছি। তো তোমরা কিন্তু সেটা পেতে যাচ্ছ। এই এফআরবি বা ফাইনাল রিভিশন ব্যাচ, এটা শেষ হচ্ছে কবে? আমাদের তিন মাস সময় লাগবে। পনেরোই সেপ্টেম্বর থেকে শুরু হবে পঁচিশে ডিসেম্বর, পঁচিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ, অর্থাৎ তিন মাসে আমরা তোমাদের সিলেবাসটা একদম পুরোপুরি কভার করে দিব। তো এফআরবি শেষ হলো। এই পুরো এফআরবির মাঝেই কিন্তু তোমাদের ডেইলি এক্সাম থাকবে, উইকলি এক্সাম থাকবে। এবার ডেইলি এক্সাম, উইকলি এক্সাম তো দিলাম, আমাদের এসএসসির অনুরূপে পরীক্ষা দেওয়া লাগবে না, মডেল টেস্ট বা ফাইনাল মডেল টেস্ট, সেটাও আমরা তোমাদেরকে নেওয়া। সেটা কবে শুরু হচ্ছে? পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। এবং এই মডেল টেস্টগুলা কিন্তু তুমি অনলাইনে বা অফলাইনে গিয়েও দিতে পারবা। সেটার ব্যাপারে ডিটেলস আমি তোমাদেরকে পরে বলবো। তো এই হচ্ছে যারা আমাদের একাডেমিক প্রোগ্রামে ছিলা বা জয়েন করবা তাদের যেই প্রস্তুতি, এবং এই প্রস্তুতিগুলো তুমি যদি কমপ্লিট করো, পরীক্ষা যেমন হোক, মানে প্রশ্ন যেমন হোক, যত কঠিনই হোক না কেন, খাতা যেভাবে দেখো, ডাজন্ট ম্যাটার, আমরা তোমাদেরকে এমন ভাবে প্রস্তুত করে রাখবো, তুমি এমন ভাবে লিখবা যাতে করে টিচারকে তুমি নাম্বার না কাটার, মানে নাম্বার কাটার সুযোগই দিবা। বুঝতে পারছো? তো এটা গেল কি যারা আমাদের সাথে একাডেমিক প্রোগ্রামে ছিল। এবার যারা একাডেমিক প্রোগ্রামে ছিল না, যদি তোমার প্রিপারেশন খুবই ভালো হয়, এখন জাস্ট রিভিশন, তাহলে তো একাডেমিক প্রোগ্রামে ভর্তি হওয়ার দরকার নেই। তুমি রিভিশন দেওয়ার জন্য এই এফআরবি কোর্সটায় ভর্তি হয়ে যেতে পারো। এফআরবি কোর্সটার ভর্তি কিন্তু এই কিছুদিনের মধ্যেই ওপেন হয়ে যাবে। আমাদের ক্লাস শুরু হবে পনেরোই সেপ্টেম্বর, হ্যাঁ, কিন্তু ভর্তি কিন্তু জুলাইয়ে স্টার্ট হয়ে যাবে। কেন এতদিন তাহলে কি করব? তুমি এই টাইমটায় আমাদের গত বছরের যে এফআরবি ব্যাচটা ছিল সেই ব্যাচের আর্কাইভ ক্লাস, অর্থাৎ রেকর্ডেড ক্লাসগুলা তুমি কিন্তু আর্কাইভ হিসেবে পেয়ে যাবা, ঠিক আছে? সো টেস্ট পরীক্ষা বা প্রি টেস্ট পরীক্ষা রিভিশন ম্যাটেরিয়াল হিসেবে তুমি ওই ক্লাসগুলা দেখতে পারো। আর পনেরোই সেপ্টেম্বর থেকে লাইভ ক্লাসটা শুরু হবে। হুম, তার পরবর্তীতে তুমি এফআরবি লাইভ ক্লাস করলা, ফাইনাল মডেল টেস্ট দিলা, অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন নিয়ে এসএসসি তে ফাটাই দিতে পারবে। আর যাদের প্রিপারেশন মোটামুটি বা বেশ উইক, তোমরা চাইলে একাডেমিক প্রোগ্রাম বা এফআরবি দুইটাই নিতে পারো। এখন একাডেমিক প্রোগ্রাম নিলে তুমি এক্সট্রা কি কি পাবা? এক্সট্রা পাবা হচ্ছে আমাদের এই যে জানুয়ারি পনেরো থেকে সেপ্টেম্বর পনেরো, আমরা কিন্তু লম্বা একটা সময় ধরে প্রত্যেকটা চ্যাপ্টারের ডিটেইলস ক্লাস করাইছি, পরীক্ষা নিছি, প্রিপারেশন বুক দিছি, এই সবগুলা কিন্তু তুমি পেয়ে যাবা। সাথে এফআরবিটাও কি ফ্রিতেই অ্যাক্সেস পেয়ে যাবা, বুঝছো? আর তুমি যদি শুধু এফআরবি নাও তাহলে তো গত বছরের আর্কাইভ ক্লাসগুলা এন্ড এই বছরের যে লাইভ ক্লাসটা সেটা হবে, সেটার মাধ্যমে তোমার প্রিপারেশনটা একদমই পূর্ণ হয়ে যাবে।
তো এখন তুমি কোনটা নিবা এটা তোমার ডিসিশন, একাডেমিক প্রোগ্রাম নাকি এফআরবি, দুটাই কিন্তু উইন উইন। তুমি যদি একাডেমিক প্রোগ্রাম নাও, এফআরবিও সেম সাথে মানে একই সাথে পেয়েই যাবা। আর শুধু এফআরবি নিলেও কোনো অসুবিধা নাই। বললামই তো এইচএসসি তে এবছর তেত্রিশ হাজার শিক্ষার্থী তাদের এইচএসসির প্রিপারেশন নিছে এফআরবি কোর্সের মাধ্যমে, এন্ড সেখানে দেশ সেরা টিচার প্যানেল তো ছিলই। আর তোমাদের টিচার প্যানেল হিসেবে কারা থাকছে সেটা তো একটা সারপ্রাইজ থাকবেই। তো এই বছর এসএসসি রেজাল্ট ফল করছে, হ্যাঁ, প্রিপারেশন এমন হওয়া উচিত যাতে করে রেজাল্ট ফল করুক, কোয়েশ্চেন কঠিন হোক, খাতা কঠিন ভাবে দেখুক, এটা আমার ম্যাটার করে না। Higher maths, general maths, physics, chemistry, biology, এগুলা কিন্তু পাক্কা মার্কস। তুমি ভুল না করলে এখানে টিচার কাটবে না, নাম্বার কাটার সুযোগই পাবে না। তো তোমাকে এমন ভাবেই প্রিপারেশনটা নিতে হবে যাতে করে ওই সুযোগটাও তুমি না দাও। আমরা তোমাকে ঠিক এমন ভাবেই প্রিপারেশনটা নেওয়াবো। সো দেখা হচ্ছে, এখন ভয় পাওয়ার সময় না, এখন ভয় পাওয়ার সময় না। ভয় পেয়ে তুমি যদি চিন্তা করে পড়াশোনা না করো সেটা কিন্তু মোটেও ভালো হবে না। বরঞ্চ এখন সময় হচ্ছে অ্যাকশন নেওয়ার, পড়াশোনা করার। So get ready.